100%। কেমন আছে মমতা? এই জায়গা না আসলে মিস করে যেতে না, এত সুন্দর ফুলের বাগানটা, দারুণ লাগে, দারুণ। ওই পাশে হচ্ছে গাজর গাছ, তারপরে ধনে গাছ, সব কিছু হচ্ছে, পালং শাক সব কিছু আছে এখানে। আমরা এখন ওই দিক দিয়ে যাওয়ার কথা ছিল, তো আমরা এই দিক দিয়ে ঘুরে আবার এখানে আসলাম। আর মন্দিরটা হচ্ছে ওই জায়গাটায়। তো এটা দেখে বাড়ি চলে যাবো। কটা এখান থেকে কটা ফটো তুলে নিই। হ্যাঁ, ওইটা মূলা আর এটা পালং শাক। পালং শাকগুলো দেখো, দেখলে খেতে ইচ্ছা করছে দেখেই, পুরো একদম টাটকা। আর আজ আমরা এসেছি এর জন্য। হ্যাঁ, তো চলেছে শিব মন্দিরে সবাই মিলে। আজকে একটু বসবো, দেখবো, তারপরে যাবো এখান থেকে।